মনে রেখো, এই ওয়াকফ বিল, আব্বাস ভাই কালকে তার সংগঠনের মিটিং ডেকেছে, আপনাদের ইমানি দায়িত্ব যাওয়ার। খোদার কসম, দল দেখবেন না। এই তৃণমূল করা মুসলমানের ছানারা, সিপিএম করা মুসলমানের বাচ্চারা, এটা আমার ইমানের প্রশ্ন। দল দেখবে না, পার্টি দেখবে না। আরে আব্বাস সিদ্দিকী কোন দলের নয়, একজন আলেম, একজন পীরজাদা, কোন দলের হয় না। এটা আমাদের ইমানি দায়িত্ব। ওয়াকফ বিলের বিরুদ্ধে তিনি যখন ডাকবে, যদি না যাও তো রক্ত পরীক্ষা করে দেখে নিবি, রক্তের প্রবলেম হয়ে গেছে। এই কথা শুনতে পাচ্ছেন না, পাচ্ছেন না? কেন? কেন? তোরা যেসব নেতাদের জন্য মাঠে ময়দানে পেছনে ছুটিস, তোরা যেসব নেতাদের জেতানোর জন্য চাচাতো ভাইয়ের খুন করিস, তোরা যেসব নেতাদের জন্য পাশের বাড়ির লোকের বিনা অপরাধে মিথ্যা কেস this, কাল যখন আমার শরিয়াত নিয়ে পার্লামেন্টে খেলা চলছে, খোদার কসম, একটা বাঘের বাচ্চাকে দেখে চোখ থেকে পানি ঝরছিল। একটা আসাদুদ্দিন ওয়াইসি, তার চোখের পানি দেখলে চোখ থেকে টপ টপ করে পানি ঝরবে। আসাদুদ্দিন ওয়াইসি চতুর্দিকে তাকাচ্ছে যে আমার পাশে যদি আর গোটা দশেক আমার এমপি থাকতো, খোদার কসম। আর এই মুসলমানের বাচ্চারা এত বড় মুনাফেক, এরাই আব্বাস সিদ্দিকী আর আসাদুদ্দিন ওয়াইসিকে বলে বিজেপির বি টিম। অথচ যারা বিজেপির বিরুদ্ধে, ওয়াকফের এই বিলের বিরুদ্ধে, তিন তালাকের বিরুদ্ধে, বাবরি মসজিদের বিরুদ্ধে প্রখর আওয়াজ বাংলার মাটিতে সব থেকে বেশি কেউ যদি তোলে, তার নাম ছিল আব্বাস সিদ্দিকী। আর ভারতের মাটিতে যদি বেশি কেউ তোলে, তার নাম ছিল আসাদুদ্দিন ওয়াইসি। হ্যাঁ, ঠিক বললুম না ভুল বললুম? খোদার কসম, কদিন আগে দেখেছিলেন চন্দ্রবাবু নাইডু, এই ঈদের দুদিন আগে যে মোল্লাদের ভোটে মুখ্যমন্ত্রী হয়ে বসে, আল্লাহর কিরে বাপ, যে পিরান পড়ে ইফতার খেতে গেছে, আমি প্রথম মোবাইলই দেখে মনে মনে করি কাবা শরীফের ইমাম। আপনারা ছবিটা দেখেননি? চন্দ্রবাবু নাইডু ঈদের দুদিন আগে অন্ধ্রপ্রদেশে একটা ইফতার পার্টিতে গিয়ে বলেন, আমি মুসলমানদের ধোকা দেবো না। বলে না? কথা বলে না? সে কালকের হঠাৎ বিক্রি হয়ে গেল না যায়নি? আর নীতিশ কুমার শুধু টুপি দিয়ে ইফতারে বিসমিল্লাহ আল্লাহু আকবার।
কি ওদের দোষ দেবো কি? মোল্লারা তো ভালো না। ইফতার পার্টিগুলো মারান কেন? এই বাঁদরের বাচ্চা, হারামখোরের বাচ্চা, ইফতার পার্টি বলে কোনো ইবাদাত শরিয়াতে নেই। যদি কোনো মাল্লাল আলেম আমার দেখাতে পারে ইফতার পার্টি শরিয়াতে জায়েজ, আমি হাওড়ার মাটিতে ঢুকবো না। নির্লজ্জ বেহায়া হারামখোর শালা, রোজা রাখে না, মোল্লাদের সাথে বসে ইফতার খাও, তোর লজ্জা শরম নেই? চিটিংবাজ, দুটো ভোটের জন্য। আর এই মোল্লারা রোজা রেখে ইফতার পার্টি গিয়ে হামামকো খাচ্ছে। একবার ভেবে দেখেছেন ওই যে ইফতার খাচ্ছেন, ওই ইফতারটা কোন টাকায় কেনা হয়েছে? আগো পার্টির যে ইফতার মজলিসগুলো হয়, আচ্ছা আপনাদের কি খারাপ লাগছে? আমি এখন দলবাজি পার্টিবাজি করতে আইছি না আপনাদের গ্রামে আমি ভোটে দাঁড়াবো? কিন্তু আমার সমাজকে সচেতন করার দায়িত্ব আমার আছে না নেই? আচ্ছা বলুন, যারা পার্টির তরফ থেকে ইফতার পার্টি দেয়, এদের টাকাগুলো কি মক্কার ইমামরা দেয়? শালা কার জব কার্ডের টাকা মারা, রাস্তার টাকা, কার চাঁদাবাজি টাকা, জুলুম অত্যাচারের টাকা নিয়ে ইফতার করতেছে আর রোজাদার গিয়ে বিসমিল্লা বলে খাচ্ছে। এরা মোল্লাদের টুপি পরাচ্ছে ইফতার খেয়ে। আমি বিজেপিকে ভালো বলি, আপনারা রেগে গেলেন, আমার বয়ে গেল। এই অনেকজন বলতেন না আসাদুদ্দিন ওয়াইসি বিজেপির দালাল, নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল। আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, আমি বিজেপিকে ভালো বলি। কেন? ওরা প্রকাশ্য শত্রু। আমি যদি জানি এই ভাই আমার শত্রু, আমি এর থেকে সেমলে থাকবো, কথা বলে না। আর আমি যদি জানি ইনি আমার বন্ধু, বন্ধু সেজে যদি পেটে ছুরি মারে, যেরকম নীতিশ কুমার মোল্লাদের বন্ধু ছিল, কালে এমন খঞ্জর মেরেছে, এই বিহারের মোল্লাদের গায়ে যদি ইমানি রক্ত থাকে ওর ভোট দেবে, আর যদি এজিদি রক্ত থাকে ওরা ভোট দেবে।